কনফিডেন্ট ডেভেলপমেন্টের চতুর্থ লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের লেকচার এবং লেকচার শেষে আপনাদেরকে যে টাস্ক করতে দেওয়া হবে তার ডিফিকাল্টি লেভেল একটু বেশি থাকবে। আমাদের বিগত তিনটা লেকচারের যে ডিফিকাল্টি লেভেল ছিল এবং লেকচার শেষে আপনাদেরকে যে টাস্ক দেওয়া হয়েছিল ওইগুলোর ডিফিকাল্টি লেভেল একদম ইজি ছিল। অ্যান্ড আজকের লেকচারের মাধ্যমে আমরা ইন্টারমিডিয়েট লেভেলে পৌঁছাবো। যেহেতু আমরা কনফিডেন্ট ডেভেলপ করতে চাচ্ছি অ্যান্ড আমরা সবাই জানি একদম সহজ কাজগুলো করার মাধ্যমে আসলে কনফিডেন্ট খুব একটা ডেভেলপ করা পসিবল না। সো আমরা সহজ থেকে ধীরে ধীরে কঠিনের দিকে যাচ্ছি। আজকের লেকচারের আলোচ্য বিষয় হচ্ছে সলো অ্যাক্টিভিটিস, অর্থাৎ কোনো একটা কাজ নিজে নিজে করা। ধরেন আপনাকে একটা কাজ করতে দেওয়া হয়েছে অ্যান্ড আপনাকে একাই ওই কাজটা করতে হবে। সো আপনি যখন ভাববেন যে আপনাকে একা একটা কাজ করতে হবে অ্যান্ড ওইটা ভেবে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, that means আপনার কনফিডেন্ট লেভেল খুবই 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 লো, আপনার আত্মবিশ্বাস প্রায় নাই বললেই চলে। Self confident and solo activities, এই দুইটার মধ্যে খুবই সমানুপাতিক একটা সম্পর্ক। আপনি যত বেশি সলো অ্যাক্টিভিটিস করতে পারবেন আপনার সেলফ কনফিডেন্ট তো বাড়বে, আপনার সেলফ কনফিডেন্ট যত বেশি থাকবে আপনি তত বেশি সলো অ্যাক্টিভিটিস করতে পারবেন। একটা স্টুডেন্ট যখন কলেজ লেভেলে পৌঁছায় তখন থেকে আসলে বোঝা যায় কোনো একটা কাজ একা একা করার ক্ষমতা তার মধ্যে কতটুকু আছে। কারণ স্কুল লেভেলে অনেক বাধা বিপত্তি থাকে, অনেক অনেক কাজ করার সুযোগ হয় না একজন স্টুডেন্টের। বাট কলেজ লেভেলে যাওয়ার পর তার তেমন কোনো বাধা বিপত্তি থাকে না, বাট দেখা যায় যে অনেক কাজ সে একা একা করতে হবে তাই করে না। It's true actually. So কী কী ধরনের সোলো অ্যাক্টিভিটিস আপনি করতে পারেন কনফিডেন্ট ডেভেলপমেন্টের ক্ষেত্রে? এক নম্বর, আপনি সোলো ট্রাভেলিং করতে পারেন, সোলো হাইকিং করতে পারেন, সোলো প্ল্যানিং করতে পারেন, সোলো ওয়ার্কআউট করতে পারেন। এই প্রত্যেকটা অ্যাক্টিভিটিস একটু একটু করে আপনার মধ্যে কনফিডেন্ট ডেভেলপ করবে। চলুন আমরা একটু জেনে নেই কিভাবে এগুলো আমাদের কনফিডেন্ট ডেভেলপ করবে। এক নম্বর, সোলো ট্রাভেলিং। দেখেন, সোলো ট্রাভেলিং খুবই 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 টাফ একটা বিষয়, বাট আপনি যখন করতে পারবেন তখন খুবই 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 আনন্দের একটা বিষয়। ট্রাভেল করতে অনেকের ইচ্ছা হয়, বাট যখন আপনি একটা ট্রাভেল প্ল্যান চার পাঁচজন বন্ধুর সাথে মিলে করবেন তখন সমস্যাটা কি দাঁড়ায়? সমস্যাটা দাঁড়ায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সময় ম্যাচ হয় না, সময় ম্যাচ হলে দেখা যায় বাজেট ম্যাচ হয় না, বাজেট ম্যাচ হলে দেখা যায় ইন্টারেস্ট ম্যাচ হয় না। সো প্রবলেম থাকেই। আমি বলছি না যে গ্রুপ ট্রাভেল খারাপ, গ্রুপ ট্রাভেল অনেক ভালো, যদি আপনারা গ্রুপ ট্রাভেলে যেতে পারেন that's absolutely fine, but সমস্যা থাকে অনেক। কিন্তু সোলো ট্রাভেলের ক্ষেত্রে আসলে এরকম কোনো সমস্যা থাকে না। সোলো ট্রাভেলের সমস্যা একটাই, আপনি ওই সাহসটা করতে পারতেছেন কিনা, আপনি নিজের সাথে ট্রাভেল করে নিজে ইন্টারেস্ট ফিল করবেন কিনা। যদি এই দুইটা সমস্যার সমাধান করে ফেলতে পারেন দেন সোলো ট্রাভেল করে আপনি এনজয় তো করতে পারবেনই, একই সাথে আপনার কনফিডেন্ট লেভেল একদম টপ নচ লেভেলে চলে যাবে। আপনার সাবকনশিয়াস মাইন্ডে প্রতিনিয়ত সিগন্যাল যাবে যে আপনি কোনো একটা কাজ একা একা করতে পারবেন। নেক্সট আসি সোলো প্ল্যানিংয়ে। একা একা পরিকল্পনা করতে পারা কিন্তু মহৎ একটা গুণ, এটা অনেকেই পারে না। আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি এরকম থাকে যে যে কোনো একটা প্ল্যান করার আগে আমরা বন্ধুবান্ধবদের ফোন দিই বা পরিচিত কাউকে ফোন দিই যে আমি এই কাজটা করতে যাচ্ছি, এই কাজটা কিভাবে করা যেতে পারে। So most of the time একদম ছোটো ছোটো কাজের ক্ষেত্রেও দেখা যায় যে আমাদের কোঅপারেশনের প্রয়োজন হয়। কোঅপারেশনের প্রয়োজন না হলেও ভেরিফিকেশনের প্রয়োজন হয়। আপনি যদি অনেক বড় কোনো সিদ্ধান্ত না নেন, দেন ছোটোখাটো সিদ্ধান্তের ক্ষেত্রে আপনার নিজের প্ল্যানটা নিজেই সাজাতে পারেন। And trust me, it will boost your self confident. এরপর আসবে সোলো হাইকিং। ওই যে বলছিলাম কলেজ লেভেলে, সাপোজ বিকালে আপনি কোথাও বের হবেন, একটু চক্কর দিয়ে আসি, এরকম চিন্তা করে আপনি আপনার বন্ধুদের ফোন দিলেন, আপনার বন্ধুরা সবাই বিজি। তারপর আপনি আপনার প্ল্যান চেঞ্জ করে ফেললেন যে না, সবাই যেহেতু বিজি আমি আর যাচ্ছি না। দেখেন, আপনি জাস্ট একটা ওয়াকিংয়ে যাচ্ছেন, অল্প সময়ের জন্য হাঁটাচলা করবেন, এর জন্য আপনি আপনার নিজের উপর ডিপেন্ডেন্ট হতে পারছেন না। সো এখন চিন্তা করেন আপনার সেলফ কনফিডেন্ট কতটা নিচে, আপনার সাথে আপনার সম্পর্ক কতটা খারাপ। সো নেক্সট টাইম যখন কোথাও হাইকিং করতে মন চাইবে, সোলো হাইকিংয়ে বেরিয়ে পড়ুন, অল্প সময় ঘোরাঘুরি করুন। প্রথম কয়েকদিন খারাপ লাগবে, হয়তো প্রথম কয়েকদিন আপনি আপনার ভেতরের যে পার্সন আছে এবং বাহিরের যে পার্সন আছে, অর্থাৎ inner self and outer self, দুটোর মধ্যে ভালো একটা কানেকশনও বিল্ড করতে পারবেন না। বাট টাইম টু টাইম এগুলো ডেভেলপ হবে। টাইম টু টাইম আপনার আত্মবিশ্বাস, আপনার সেলফ কনফিডেন্টও ডেভেলপ হবে। আপনি বিশ্বাস করবেন না, আমার এরকমও সময় গেছে আমি জিমের মেম্বারশিপ নেইনি, কারণ আমি আমার সাথে কাউকে পাইনি। আমার একা একা যেতে হবে, একা একা ওয়ার্কআউট করতে হবে, এই জন্য আমি আমার জিমের মেম্বারশিপ নেইনি। জাস্ট ইমাজিন আমি কেমন ছিলাম, কতটা লেস কনফিডেন্ট একজন পার্সন ছিলাম। অ্যান্ড I am sure আপনাদের সাথেও কখনো না কখনো এরকম হয়ে থাকে। আপনি ওয়ার্কআউট করতে যাবেন, আপনার বন্ধুরা যদি না যায় আপনি ওয়ার্কআউট করতে যান না। বাট সব কিছুর শেষে আপনি যদি একজন কনফিডেন্ট পার্সন হতে চান, দেন আপনাকে অবশ্যই সলো অ্যাক্টিভিটিসগুলো করতে হবে। অ্যান্ড যখন আপনি অনেক লম্বা সময় ধরে এগুলো করে যাবেন, একটা সময় দেখবেন যে আপনার নিজের মধ্যে যথেষ্ট বিশ্বাস ডেভেলপ হয়েছে, আপনি যথেষ্ট কনফিডেন্ট হয়ে গেছেন। সো আপনার নেক্সট টাস্ক হচ্ছে আপনি প্রতিদিন একটা একটা করে সোলো অ্যাক্টিভিটি করবেন। হয় আপনি প্রথম দিন সোলো হাইকিংয়ে গেলেন, দ্বিতীয় দিন সোলো ওয়ার্কআউট করলেন, তৃতীয় দিন মন চাইলে কোথাও ঘুরতে যাওয়া যাক, সোলো ট্রাভেলে বের হয়ে পড়লেন। সো নেক্সট তিন দিন আপনি প্রতিদিন একটা একটা করে সোলো অ্যাক্টিভিটি করবেন। অ্যান্ড একই সাথে আমাদের যে আগের তিনটা লেকচার ছিল, ওই আগের তিনটা লেকচার শেষে আমি যে টাস্কগুলো দিছিলাম ওইগুলোও কন্টিনিউ করবেন। সো আপনার কালকে থেকে যে টাস্কগুলো আসবে তা হচ্ছে আগের তিনটা লেকচারের টাস্ক প্লাস প্রতিদিন একটা একটা করে সোলো অ্যাক্টিভিটি, তার কম্বিনেশন নিয়ে আপনি চলবেন। অ্যান্ড প্রতিদিন আপনি কোন সোলো অ্যাক্টিভিটিটা করলেন, আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল তা আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন, আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, এবং আপনি চাইলে ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাকে ট্যাগ করে স্টোরি লাগাতে পারেন। দেখা হবে পরবর্তী লেকচারে। আর হ্যাঁ, পরবর্তী লেকচারটাও কিন্তু এক্স্যাক্টলি তিন দিন পরেই আসবে।